আব্বু, আকাশের উপর একটা দেশ আছে, সেই দেশের নাম বাংলাদেশ। হ্যাঁ, এমনটাই বলছিল আমার মেয়ে। তার বাবাকে বলল আকাশের উপর নাকি একটা দেশ আছে। মাসকাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথা বলতেছে। আজকে আমরা বাংলাদেশে যাচ্ছি, তার ভিতরের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। প্রবাসীদের আবেগ অনুভূতির জায়গাই হলো এটা। কেউ এখানে খুশি মনে দেশে যায়, আবার কেউ বুক ভরা কষ্ট নিয়ে স্বজনদেরকে রেখে প্রিয় বাংলাদেশ থেকে ফেরত আসে জীবন জীবিকার তাগিদে এই দেশে। তারপরেও প্রবাসীরা খুশি, তারা তাদের পরিবারের জন্য টাকা উপার্জন করছে, এটাতেই তারা খুশি। দিন শেষে তারা হাসে, তার কারণ তাদের উপার্জনের টাকা দিয়ে বাংলাদেশে তাদের মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলেমেয়েরা সবাই খুশিতে থাকে, আনন্দে থাকে। এটাই তাদের বড় পাওয়া, তাদের আর কিছুই নেই চাওয়ার। মাসকাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের অংশ আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।